শ্যামলীকে তাড়াতে শ্যামলীর রান্না নষ্ট করে দিল অনন্যা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত কিছু নতুন টেকনিক সবাইকে শেখানোর চেষ্টা করে, কিন্তু সেটা তীর্থঙ্করের পছন্দ হয় না। তীর্থঙ্কর বলে, তাহলে কি এতদিন আমি কোনো ভালো কাজ করিনি? সেই সময় ওই অফিসের বস এসে হাজির হয়। তিনি জানিয়ে দেয় পরিষ্কার, অনিকেত যা বলবে সেই কথা মতোই সবাই কাজ করবে, অনিকেতের কথাই হবে শেষ কথা। এরপরে তীর্থঙ্কর মনে মনে ভাবে যে আমি এটা কোনোভাবেই মেনে নেব না, আমার প্রমোশন হওয়ার কথা ছিল কিন্তু তার জায়গায় আমার ডিমোশন হয়ে গেছে, আমি অনিকেতকে কোনোভাবেই ছেড়ে দেব না। এরপরে অনিকেত খিদে সহ্য করতে না পেরে একবার ক্যান্টিনের দিকে যায়। সেখানে গিয়েই শ্যামলীকে দেখতে পায়। শ্যামলীকে দেখেই অবাক হয়ে যায়। শ্যামলীকে জিজ্ঞাসা করে যে আপনি এখানে কেন? শ্যামলী জিজ্ঞাসা করে যে আপনি বা এখানে কেন? অনিকেত তখন জানায় যে এটা তার অফিস। তখন শ্যামলী বলে যে আপনার অফিস মানেটা কি? তখন অনিকেত জানায় সে আজকেই এখানে জয়েন্ট করেছে। তখন শ্যামলী জানায় এটা আপনার অফিস নয়, আপনি লোকের অফিসে কাজ করছেন, আপনি এখানে কৃতদাস হয়ে আছেন। এটা শুনেই অনিকেত রেগে যায়। অনিকেত বলে একদম উল্টোপাল্টা বলবে না, তুমি এখানে কি করতে এসেছো? আমাকে ফলো করতে করতে এখানে চলে এসেছো? তখন শ্যামলী বলে যে না, এই কাজটা আমরা আপনি বাড়ি ছাড়ার আগেই কিন্তু টেন্ডারটা জমা দিয়েছিলাম আর সেটাই আজকে পেয়েছি, আপনার ছেড়ে আসা কাজটা এখন আমি করছি, তাহলে আপনি করুন, আমি চলে যাচ্ছি এখান থেকে, আপনার কাজ আপনি করুন না। তখন অনিকেত বলে একদম আমার সাথে ঝগড়া করবে না। এদিকে মন্দার এসে হাজির হয়। মন্দার বলে যে দাদা আপনি এখানে চলে এসেছেন, আমি জানতাম আপনি শ্যামলীকে খুব ভালোবাসেন, আপনি শ্যামলীকে ছেড়ে থাকতেই পারবেন না। তখনই অনিকেত বলে একদম চুপ করো, একদম উল্টোপাল্টা বকবে না। এরপর শ্যামলী আর অনিকেতের মধ্যে কথা কাটাকাটি হওয়া শুরু হয়। শ্যামলী বলে দেখেই বোঝা যাচ্ছে যে আপনি কোনোভাবে ব্রেকফাস্ট করে আসেননি। কিন্তু অনিকেত বলে যে আমি কোনোভাবে অহনার কোনো দুর্নাম শুনতে চাই না, অহনা আমাকে আজকে সকালে ভালো করে ব্রেকফাস্ট করে দিয়েছিল আর আমি সেটাই খেয়ে এসেছি। এরপর অনিকেত খিদেটা পেয়েছে সেটা আর শ্যামলীকে বলতে পারে না, ওখান থেকে চলে যায়। কিন্তু শ্যামলী সবটা বুঝে যায়। শ্যামলী তখন অনিকেতের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তার কেবিনে যায়। সেখানে গিয়ে তাকে খাবারটা দেয়। সেটা দেখে তীর্থঙ্কর বলে যে এরকম তো আগে দেখিনি, বাড়ির মতো পরিপাটি করে কেউ ব্রেকফাস্ট এনে খাওয়ায়, আর অনিকেত আপনি কি চেনেন নাকি ওনাকে? তখন অনিকেত বলে যে আগে আমরা কাজটা করে নিই। কিন্তু তাদের মধ্যে একজন বলে যে না স্যার আপনি আগে খেয়ে নিন, তারপরে আমরা নয় কাজটা শুরু করব। এরপর সবাই চলে যায়। অনিকেত বলে এটা কি করে করতে পারে শ্যামলী, শ্যামলী সব জায়গায় আমাকে অপমান করবে এটাই ভেবেছে, এখানে এসে আমাকে কেন ব্রেকফাস্ট দিল, আর এটার জন্যে তো আমাকে সবাই এবার ভাববে যে আমি হয়তো বাড়িতে আমাকে কেউ ব্রেকফাস্ট করে দেওয়ার লোক নেই, এটা নিয়ে লোক হাসাহাসি করবে, আমি শ্যামলীকে ছাড়বো না। এরপর অনিকেত শ্যামলীর কাছে যাওয়ার জন্য বেরিয়ে আসে। এদিকে শ্যামলীর ক্যান্টিনে দুটি মেয়ে এসে হাজির হয়। তাদের দিকে দেখে শ্যামলী অবাক হয়। তারা অনিকেতের গল্প করছে দেখে শ্যামলী বলে যে এরাও আবার স্যারের পেছনে পড়েছে, সুন্দর বর থাকা যে কি জ্বালা। এরপরে মন্দারকে দেখেও তারা মন্দারকে নিয়েও কথা বলা শুরু করে। সেটা দেখেও শ্যামলী অবাক হয়, বলে এরা তো দেখছি কাকেও ছাড়ছে না। এরপর মন্দার তাদের সাথে গল্প করা শুরু করে দেয়।
মন্দার সেই সময় রোহিণীকে দেখতে পায় যে রোহিণী তাকে পিস্তল তাক করে ধরেছে। এটা দেখে মন্দার ওখান থেকে ছুটে পালায়, শ্যামলীকেই বলে কফি করে দিতে। এদিকে আগামীতে দেখানো হয় যে শ্যামলীর রান্না কমপ্লিট হয়ে যায়। শ্যামলী যখন সব কিছু গুছিয়ে রেখে দেয় সেই সময়ই অনন্যা এসে খাবারে কিছু একটা মিশিয়ে দেয় আর বলে যে শ্যামলী, আজকেই আপনার এখানে শেষ দিন, এই খাবার যখন বস খাবে আপনাকে তো এই অফিস থেকে তাড়িয়েই দেবে। তো বন্ধুরা, অনন্যার এই উদ্দেশ্য কি সফল হবে, না শ্যামলী আগে থেকে বুঝতে পেরে সব কিছুটা ম্যানেজ করে নেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।